আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের খুবই মজাদার একটা টমেটোর সস দেখাবো, যেটা খেতে খুবই মজা, কিন্তু আমি খুব কম পরিমাণ বানাবো। কেন এত কম পরিমাণ বানাবো সেটাও আমি বলছি। বাজার থেকে এরকম লাল খুব কালারফুল টমেটোগুলো নেবেন, যেটা একদম পুরোটা পেকে গেছে। এই পাকা টমেটোগুলো দিয়েই কিন্তু টমেটো সসটা ভালো হয়। বোটাটা এরকমভাবে ফেলে খুব ডিপ করে কিন্তু টমেটোটা কেটে নেবেন এই মুখের দিক থেকে, কারণ টমেটো কিন্তু এই মুখের দিক থেকেই আপনার সসটা নষ্ট করতে সাহায্য করে, সেজন্য একটু ডিপ করে এটা কেটে ফেলবেন। বাজার থেকে আমরা টমেটো কিনে কিন্তু অনেক পরিমাণ সস বানাবো না, ডিপে ফ্রিজিং করে আমরা কিন্তু অল্প অল্প করে এরকমভাবে সসটা বানিয়ে নিতে পারি। হাঁড়ির ভিতরে আমার পানিটা ফুটে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার চারটা টমেটো দেওয়া হয়ে গেছে, আর আমি দুটো লাল লাল কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ওর দুটো আমি সিদ্ধ করব মরিচগুলো। দেখুন আমার টমেটো থেকে কিন্তু চোচাটা উঠে গেছে। আমার টমেটোটা ঠান্ডা হয়ে গেলে আমি এই চোচাগুলি ফেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। টমেটো সস কখনোই কিন্তু ফ্রিজে আপনি রাখতে পারবেন না। এই সসটাই কিন্তু পাঁচ দিন থেকে সাত দিন মতো ফ্রিজে ভালো থাকবে, সেই জন্য অতিরিক্ত সস কিন্তু কোন সময় বানাবেন না। এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি ব্লেন্ড করে নিলাম। দেখুন আমার টমেটোর পিউরিটা কত সুন্দর কালারফুল আর কতটা সুন্দর। অন্যদিকে আমি এক দুই চা চামচের মতো নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, আর এখানে নিব তিন টেবিল চামচের মতো পানি। এই মিশ্রণটা আমি রেডি করে রাখবো, কারণ যতটুকু লাগবে আমি ততটুকুই আমার সসের ভিতরে দেব। টমেটোর ভিতরে বেশি পানি ব্যবহার করা যাবে না, সেই জন্য আমি খুব সামান্য পরিমাণ পানিটা নিয়েছি। এরকমভাবে গুলে রেখে দেবেন। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম আমার সেই টমেটোর পিউরিটা। এখন আমি বাকি মশলাগুলোও দিয়ে দিব। এটা আমি একটু ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দিব ওয়ান বাই ফোর্থ কাপ তেঁতুলের পিউরি। এই তেঁতুলের পিউরিটা এই সসটাকে অনেক বেশি টেস্টি এবং খুবই সুন্দর টেস্ট দিবে। আর দিয়ে দিলাম হলো পাঁচ টেবিল চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের ব্যালেন্স মতো নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এখানে আপনারা একটু ঝালের গুঁড়োও অ্যাড করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম আমার সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। যতটুকু লাগবে আমি ততটুকুই দেব। আপনারা কখনোই অতিরিক্ত সস বানাবেন না, ফ্রিজে রাখবেন না, কারণ ন্যাচারাল জিনিসগুলো কখনোই মাসের পর মাস ফ্রিজিং করা যায় না, এটা ভালো থাকে না। আমার টমেটো সসটা হয়ে গেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।